বিসমিল্লাহির রহমানির রহিম। আইডিয়াল রেসিডেন্সিয়াল মডেল স্কুল কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাসে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি নুরুজ্জামান, সহকারী শিক্ষক গণিত। আজকে তোমাদের আমি গত ক্লাসের যে সমস্যাগুলো সমাধান করে দিয়েছিলাম তারই আলোকে কয়েকটি সমস্যার সমাধান করে দিব। নিশ্চয়ই তোমরা ক্লাসে মনোযোগ সহকারে দেখবে। তো আজকে আমার প্রশ্ন হচ্ছে এক অনুশীলনী চার দশমিক একের এক নম্বরের ঘ এক্স মাইনাস বি ওয়াই একটা বীজগণিতীয় রাশি, এই রাশিটার আমরা সমাধান করব। সমাধান করতে গেলে আমাদের যেহেতু রাশির অঙ্ক এখানে সূত্র আছে, সূত্রগুলো আমি অলরেডি বুঝাই দিয়েছি। তো আমাদের এখানে দুইটা সূত্র প্রযোজ্য হবে। প্রথম সূত্রটা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো A plus whole square is equal to A square plus twice B plus B square. দ্বিতীয় সূত্র হচ্ছে A minus B whole square is equal to A square minus two A B plus B square. তো প্রশ্নের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে আমাদের ঘ নম্বর প্রশ্ন হচ্ছে এক্স মাইনাস বি ওয়াই, বীজগণিত রাশি A X minus B Y, যেহেতু রাশিতে মাইনাস আছে তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে এই প্রথম সূত্র দিব না দ্বিতীয় সূত্র। নিশ্চয়ই তোমরা বুঝতে পারতেছো যে কোন সূত্র দিব, দ্বিতীয় সূত্র অর্থাৎ এ মাইনাস হোল স্কয়ার সূত্র দিব। তাহলে আমরা লিখি A X minus B Y রাশির বর্গ A X minus B Y whole square. এখানে এর অবস্থান হবে এ এক্স আর বি এর অবস্থান হচ্ছে B Y, A X minus B Y whole square. তাহলে লিখি এ এক্স স্কয়ার, যেহেতু দুইটা চলক এই জন্য টোটালি হোল স্কয়ার দিয়ে দিয়েছি, A square minus two into A A X A B, B হচ্ছে বি ওয়াই প্লাস সূত্রে plus B Y whole square. এখন আমাদের কি কাজ? কাজ হচ্ছে স্কয়ার গুণ করব, তারপরে এ এক্স বি ওয়াই টু এর সাথে গুণ অবস্থায় গুণ করব, তারপরে স্কয়ার করে নিব। তাহলে লিখি A square X square minus two A B X Y plus B square Y square, অর্থাৎ A X minus B Y রাশির বর্গের মান হচ্ছে এটা A square X square minus two A B X plus B square Y square. Answer.
নেক্সট পরের প্রশ্ন হচ্ছে আমাদের উ নাম্বার। উ নাম্বার প্রশ্ন হচ্ছে x cube plus x y। এখানে লক্ষ্য লক্ষ্য করি এই রাশিতে কি আছে, প্লাস না মাইনাস? প্লাস। তাহলে কোন সূত্র হবে? উপরের সূত্র, অর্থাৎ এক নম্বর সূত্র a plus b whole square কি a square plus b plus b square. আগের মধ্যে সাজিয়ে নেই, x cube plus x y রাশির বর্গ is equal to x cube plus x y whole square. এখানে এর জায়গা হচ্ছে x cube আর b, b এর জায়গায় কি হবে x y, অর্থাৎ a plus b whole square. তাহলে লিখতে পারি x cube a square plus two into a into b, b বলতে x y plus x y whole square. নিচে সারিটা আমরা উপরে লিখতে পারি ইকুয়াল x power cube আছে, আবার কি সম্পূর্ণ উপরে স্কোয়ার আছে, তাহলে কি লিখতে হবে? x লিখবো, পাওয়ার সঙ্গে পাওয়ার কি হয়? গুণ হয়, তাহলে তিন দুই গুণ করলে কত? Six x to power six plus two, লক্ষ্য করি x x cube into x y, তাহলে এখানে চলো x cube into x, তাহলে গুণের সময় গুণের সময় পাওয়ার কি হয়? যোগ হয়, তাহলে x power cube x, তাহলে কত হবে x to the power four y লিখবো plus x square y square. এটা হচ্ছে সঠিক সমাধান অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। অর্থাৎ x cube plus x y রাশির বর্গ হচ্ছে x cube plus x y whole square. আমি সূত্রে অ্যানালাইসিস করি, তাহলে a cube x cube কি হবে square, x cube whole square a square plus y plus b square. এটা কি গুণ করলে কত পাবো? X power six plus two x power four y plus x square y square. ও নাম্বার আমাদের সমাধান শেষ। এবার ছ নম্বরে আসি। ছ নম্বর প্রশ্ন আছে eleven a eleven a minus twelve b, eleven a minus twelve b, eleven minus twelve b এটা একটা বীজগণিত রাশি। রাশিটা আগের মধ্যে আমরা কি বর্গে রূপান্তর করব, তাহলে লিখতে পারি Eleven A minus twelve B রাশির বর্গ eleven A minus twelve B whole square. এখানে লক্ষ্য করি আগে তাতে কি ছিল আমাদের প্লাস ছিল, এই জন্য কি সূত্র দিয়েছি এ প্লাস বি স্কয়ার। এখন লক্ষ্য করি সাইনটা রাশিতে সাইনটা কি আছে মাইনাস আছে, তাহলে কি সূত্র হবে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হবে, তাহলে মূল সূত্র। তাহলে আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। লিখি eleven A whole square minus কি লিখবো সূত্রের টু, তাহলে টু ইন্টু এ, এ বলতে হচ্ছে eleven A into B, B কত হবে twelve B plus B square, B square অর্থাৎ টুয়েলভ বি স্কয়ার। তাহলে আমরা পেয়েছি কত eleven A whole square minus two into A, A বলতে eleven A into B twelve B plus twelve B square, অর্থাৎ A square minus twice B plus B square. এখন আমরা কি করবো গুণ করবো, তাহলে ইলেভেন, ইলেভেন এর উপরে স্কয়ার, তাহলে কত হবে একশো একুশ, one two one, one hundred twenty one A square minus এই টু ইলেভেন আর টুয়েলভ গুণ করতে হবে, টু ইলেভেন আর টুয়েলভ, তাহলে টু ইলেভেন টুয়েলভ গুণ করলে কত হবে দুইশো চৌষট্টি, টু সিক্স আর ফোর, এবি এর সাথে কি গুণ করলে এবি প্লাস বারো অর্থাৎ টুয়েলভ বি স্কোয়ার, তাহলে কত হবে একশো চুয়াল্লিশ, one hundred forty four B square, অর্থাৎ eleven A minus twelve B এর সঠিক বর্গের মান হচ্ছে one hundred twenty one A square minus two hundred sixty four A B plus one hundred forty four B square. Answer. Next একের বাকিগুলো তোমরা নিজে চেষ্টা করবে। তারপরে একটা আমি একটু সমাধান করে দিচ্ছি, সেটা হচ্ছে নাম্বার যোগ মাইনাস এক্স মাইনাস ওয়াই। আগে বলে লিখি মাইনাস এক্স মাইনাস ওয়াই রাশির বর্গ minus x minus y whole square। এখানে দেখি, লক্ষ্য করো, এক্স এর সামনে মাইনাস আছে, তাহলে এই মাইনাস সহ এক্স আমরা এ ধরবো আর ওয়াই কে বি। তাহলে কোন সূত্র হবে? এ মাইনাস হোল স্কয়ার সূত্র দেওয়া যাবে। উপরে লিখি minus x whole square minus two into a, a বলতে হলো মাইনাস এক্স, এটা ব্র্যাকেটের মধ্যে রাখি, গুণ অবস্থায় থাকবে, into y plus y square, a square minus twice a plus b square, minus extra হচ্ছে এ, ওয়াইটা হচ্ছে বি। তাহলে সূত্রে আলোকে যেহেতু মাইনাস এক্স পাওয়ার জোড় স্কোয়ার আছে, তাহলে মাইনাস মাইনাস কি হবে? প্লাস হবে। প্লাস সামনে লেখার দরকার নেই, এমনি যোগ x square minus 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 গুণ করি, তাহলে হবে প্লাস টু এ বি মানে x y plus y square. তো ঠিক আছে শিক্ষার্থীরা, বাকি অঙ্কগুলো নেক্সট সময় অর্থাৎ নেক্সট ক্লাসে আলোচনা করব। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।